আসসালামু আলাইকুম প্রিয় দর্শক, এই মুহূর্তে আমি যে জায়গায় আছি বাংলাদেশের পর্যটন নগরী বলা যায়, Sunamganj জেলার তাহিরপুর উপজেলা। খুবই সুন্দর, খুবই মনোরম একটি জায়গা, প্রত্যন্ত অঞ্চল, পাহাড়ি এলাকা, মেঘালয়ের বিশাল বড় বড় পাহাড়, তারপর বাংলাদেশের সবচেয়ে বড় শিমুল বাগান, তারপর বারেক টিলা, নীলাদ্রি লেক, হাওর বাওয়ার সবকিছু মিলিয়ে খুবই সুন্দর হচ্ছে তাহিরপুর উপজেলা, Sunamganj হাওড়ি এলাকা, তারপর পাহাড়ি এলাকা, সবকিছু মিলিয়েই সুনামগঞ্জকে বলা হয় হাওর বাওয়ারের দেশ Sunamganj. তো আজকে আমি এখন যে জায়গায় আছি এটা হচ্ছে জাদুকাটা নদী। খুব সুন্দর একটা নদী, মেঘালয়ের বুক চিরে এই নদীর উৎপত্তি। আর এই নদীটা খুবই সুন্দর, খুবই আকর্ষণীয়। কারণ হচ্ছে এই নদীতে যখন পানি আসে তখনই একরকমের সৌন্দর্য উপভোগ করা যায়, আর যখন এই নদীটা শুকিয়ে যায় তখনই আরেক রকমের সৌন্দর্য উপভোগ করা যায়। তবে আমার কাছে সবচাইতে সুন্দর লাগে যখন নদীটা শুকিয়ে যায়, তখন সবচাইতে সুন্দর লাগে, খুবই সুন্দর লাগে, মনোরম পরিবেশ, সবকিছু সুন্দর লাগে। আর বিশেষ করে এই নদীর গুণাগুণ কি বলবো, অনেক সুন্দর। যেমনই সেই নদীটা সৌন্দর্যে ভরপুর, ঠিক তেমনি এখানে কিন্তু খনিজ সম্পদেও ভরপুর। এই তাহিরপুর উপজেলার প্রায় অনেক কয়েকটি উপজেলার মানুষই কিন্তু এই নদীতে তারা জীবিকা নির্বাহ করে। এখানে অনেক খনিজ সম্পদ আছে, বালু, কয়লা, পাথর, মানে কয়েকটাই খনিজ সম্পদ থাকার কারণে এখানকার মানুষের প্রধান কাজ করার যে প্রধান স্থান আর কি, জায়গা বলা যায় এই নদীটা। তো এখন যেই সময়টা দেখতেই পাচ্ছেন, এখন কিন্তু এই নদীতে কাজ করে শ্রমিকেরা কিন্তু বাড়ি ফিরতেছে। আর এই সময়টাতেই আমি ভিডিও করতেছি। আর এই নদীতে আসলে খুব সুন্দর ছোট ছোট নৌকা দেখা যায়, তারপরে বালু, পাথর, আর বিশেষ করে ওই যে মেঘালয়ের বিশাল বড় বড় পাহাড় আমার সামনেই দেখতে পাচ্ছেন, মেঘালয়ের পাহাড়। তারপরে এইদিকে দেখতে পাচ্ছেন গ্রাম, খুবই সুন্দর। তার পাশেই হচ্ছে এই যে দেখতে পাচ্ছেন শিমুল বাগান। আর এই যে এইদিকে দেখতে পাচ্ছেন পারেক টিল্লা, এই রাস্তায় কিন্তু নীলাদ্রি লেক, মানে এদিকে পাহাড়ি এলাকার যে সৌন্দর্যটা, পাহাড়ি এলাকার সৌন্দর্য এই সাইডটা দিয়ে গেলে কিন্তু সবচাইতে বেশি উপভোগ করা যায়। সুনামগঞ্জের মধ্যে, Sunamganj জেলার মধ্যে পাহাড়ি, আপনি যদি পাহাড়ি সৌন্দর্য উপভোগ করতে চান তাহলে আপনাকে অবশ্যই সুনামগঞ্জের তাহিরপুর উপজেলা আসতে হবে, আর বারেক টিলায় আসতে হবে। তারপর আপনি নীলাদ্রি লেক যাবেন। মানে এদিক তো সারাটাই হচ্ছে পাহাড়ি এলাকা, পাহাড়ি রাস্তাঘাট সবকিছুই পাওয়া যায়। তো দেখতেই পারছেন এখন কিন্তু শ্রমিকেরা ঘরে ফিরতেছে, খুবই সুন্দর একটা মনোরম দৃশ্য। আর এই সময়টাতেই আমি ভিডিও করতেছি আপনাদেরকে দেখানোর জন্য। তো আশা করি আপনাদের কাছে ভিডিওটা ভালো লাগবে। আর ভিডিওটা এতটুকু, মানে আজকের এই ভিডিওতে আমি বেশি কোনো কিছু তুলে ধরবো না, জাস্ট আপনাদেরকে বিকালের যে সময়টা, মানে বিকালের সময়টা জাদুকাটা নদীর পরিবেশটা কেমন থাকে সেই সময়টাই দেখানোর চেষ্টা করলাম আর কি। তো অবশ্যই যদি আপনাদের কাছে ভালো লাগে তাহলে অবশ্যই লাইক, কমেন্ট, শেয়ার এবং সাবস্ক্রাইব করে পাশেই থাকবেন। তো আজকের মতো এই জায়গাতেই ভিডিওটা মানে আমি বন্ধ করে দিলাম। ভালো থাকুন সবাই, সুস্থ থাকুন। দেখা হবে আবারও নতুন কোনো ভিডিওতে। খুদা হাফেজ।